রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ঢাকা মহানগর BNP র সভা আয়োজনে বাধা দিয়েছে পুলিশ। তালা দেওয়া হয়েছে মিলনায়তনের গেটে। বিকেলে এ সভায় যোগ দেওয়ার কথা আছে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। তবে পুলিশের দাবি, মিলনায়তন কর্তৃপক্ষ এই সভার অনুমতি বাতিল করেছে। আর BNP নেতারা বলছেন তারা আগেই এই সভার জন্য ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন কর্তৃপক্ষের অনুমতি নিয়েছিলেন। চিঠি দেওয়া হয়েছে ডিএমপি কমিশনারকেও।
ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট কর্তৃপক্ষ ওনারা ওনাদের বুকিং বাতিল করে দিয়েছেন। পাশাপাশি ওনারা কিন্তু অনুমতি না নিয়ে এই ধরনের একটা সমাবেশ করতে চেয়েছিল। দুইটা মিলেই ওনাদের যেহেতু অনুমতি নাই, পাশাপাশি এই কর্তৃপক্ষ তাদের হল বুকিং বাতিল করে দিয়েছে। এটাই বিষয়, অন্য কোনো বিষয় নেই।
দর্শক, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সামনে আছেন সহকর্মী সাজিদ হক। এখন আমরা সরাসরি সাজিদের কাছে চলে যাচ্ছি। সাজিদ, এই সভায় বাধা দেওয়ার পর BNP নেতারা কি বলছেন আর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের যে কর্তৃপক্ষ তারাই বা কি বলছেন?
দেখুন, আমরা কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে জানিয়েছি যে আসলে এইখানকার অনুমতি কি কারণে বাতিল হয়েছিল, সেই জন্য কিন্তু আমরা সরাসরি এখানকার যে সহকারী পুলিশ কমিশনার ছিলেন শিবলী নোমান, তার সাথে কিন্তু কথা বলেছি। তিনি আমাদেরকে দুটো কারণ বলেছেন। প্রথমত বলেছেন যে এখানে যে এই সমাবেশ করার জন্য যে অনুমতি পুলিশের কাছ থেকে একটি অনুমতি নিতে হবে, সেই অনুমতি নেননি। এবং আরেকটি বিষয় ছিল যেটি হচ্ছে হল কর্তৃপক্ষ অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট কর্তৃপক্ষ তাদের যে বুকিং ছিল BNP র এই সমাবেশের জন্য সেটি কিন্তু বাতিল করেছে। আমরা যখন তাকে জিজ্ঞেস করলাম যে এই বিষয়ে কি আসলে পুলিশের কাছে কোনো লিখিত নির্দেশনা রয়েছে কিনা বা কর্তৃপক্ষ এখানে রয়েছেন কিনা, হল কর্তৃপক্ষ যারা এটা বাতিল করেছেন, তিনি বলেছেন এই বিষয়ে পুলিশের কিছুই বলার নেই, পুরো বিষয়টি হল কর্তৃপক্ষ বাতিলের বিষয়টি সেটি জানবে। আর BNP কর্তৃপক্ষ আগের থেকে অনুমতি না নেওয়াতে আসলে এই ধরনের একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো আমরা কথা বলবো এই যারা এই সভা আয়োজন করছিলেন তাদের একজনের সাথে। আমি একটু কথা আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি যে আজকে আপনাদের যে সমাবেশ করার কথা ছিল, তো আপনার পুলিশ বলছে যে আপনারা অনুমতি নেননি এবং কেন বাতিল করা হলো, আপনারা কি বলবেন এটাকে?
এটা আসলে তারা যেটা বলছে কথাটা ঠিক না। আমরা এই হল কর্তৃপক্ষের কাছে যথারীতি আমরা টাকা জমা দিয়েছি, টাকা জমা দেওয়ার পর তাদের অনুমতি নিয়েছি এবং তারপরে সেটা দিয়ে আমরা পুলিশ কর্তৃপক্ষকে আমরা ইনফর্ম করেছি, তাদেরকে চিঠি দিয়েছি। কাজে অনুমতি আমরা নেই নাই বা তাদের কাছে চাই নাই কথাটা তারা বলছে সেটা ঠিক না, আমরা নিয়েছি। তবে এটা হলো যে মোদ্দা কথা যে BNP কে তারা কোনো অবস্থাতেই প্রোগ্রাম করতে দিবে না। আমরা দেখছেন কিছুদিন ধরেই আমরা ডেমরায় বললাম যে জনসভা করব, রাস্তায় করতে দিবে না। আমরা বললাম যে কর্তৃপক্ষ ঠিক করে দেখ, ডেমরাতে যে কোনো মাঠ দেবে আমরা সেখানেই করব, দিল না। কয়েকদিন আগে আমরা লালবাগে চাইলাম, সেখানেও তারা দিল না। আজকে একটা ইনডোর প্রোগ্রাম, এইটা তো এমন কিছু না। আমাদের যেটা হলো যে গত নির্বাচন থেকে আন্দোলনের মধ্য দিয়ে আজ ইসের হাতে, পুলিশের হাতে যারা গুম হয়েছে সেই সমস্ত পরিবার পরিজনদেরকে নিয়ে আজকে এখানে একটা সহানুভূতি একটা প্রোগ্রাম।
আরেকটি প্রশ্ন যে হল কর্তৃপক্ষ বলছে যে তারা বুকিং বাতিল করেছে,
না, আমাদেরকে এরকম কোনো কিছু হল কর্তৃপক্ষ আমাদেরকে জানাননি, বরং না, আমরা তো হল, আমরা যখন কাজ করছিলাম ভিতরে তখন হল কর্তৃপক্ষ আমাদের পাশে ছিল, তারা আমাদের সাথে ছিল, তারা আমরা যখন ইনফর্ম করছিলাম যে আমাদের এই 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 লাইটটা এখানে হবে, এই টেবিলটা এখানে হবে, তারা সব যথারীতি আমাদেরকে ঠিক করে দিচ্ছিল।
তাদের থেকে আপনাদের কথা হয়েছে?
তখন তো পুলিশ এসে তাদেরকেও বের করে দিল, এবং ডেকোরেটর লোকজন যারা আসছে তাদেরকে বের দিল, আমাদেরকে 5 মিনিট সময় দিল যে আপনারা চলে যান। আবার তারা নিজেরা তালা চাবি দিয়ে, পুলিশ নিজে তালা চাবি দিছে, তালা চাবি দিয়ে তারা নিজে চাবি নিয়ে চলে গেছে।
আর একটি প্রশ্ন যে BNP চেয়ারপারসন বা ভারপ্রাপ্ত মহাসচিব তারা কি আজকে এখানে আসবেন? আর আপনারা কি আসলে এই সমাবেশটা করার ব্যাপারে বদ্ধপরিকর কিনা, করবেন কিনা?
না, আমরা তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মসূচি এটা আমরা তো ইনফর্ম করেছি, এটা সবাইকে জানানো হয়েছে এবং আমরা আশা করি যে এখনো পুলিশের শুভবুদ্ধির উদয় হবে। কারণ দেখতে পাচ্ছেন যে এগুলো করে তো কোনোভাবে BNP কে ঠেকানো যাবে না। BNP একটা বৃহৎ রাজনৈতিক দল, কাজে আমরা চাই না অন্য কোনো ওয়েতে যাইতে, আমরা চাই ডেমোক্রেটিক ওয়েতে যাইতে। কাজে ডেমোক্রেটিকের যে সমস্ত নর্মস আছে সেগুলো সরকার মানবে, আর না হলে শুধুমাত্র সরকারের রাজনৈতিক স্বার্থে পুলিশ ব্যবহার হবে, আমরা এটাও পুলিশের কাছ থেকে আমরা কামনা করি না। কাজে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম আব্দুস সালামের সাথে, তারা এই কমিটি আসলে আজকে এখানে এই সমাবেশটি আয়োজন করেছিলেন। এছাড়া BNP র বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিন্তু আজকে এখানে রয়েছেন। আরেকটি বিষয় আমরা জানতে পেরেছিলাম যে BNP র ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এখানে আসার কথা, এবং আমরা শুনেছিলাম যে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে অর্থাৎ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে কথা বলবেন এখানে সমাবেশ করার জন্য। তবে একটি বিষয় যেটা আপনারা জানতে চাচ্ছিলেন যে বেগম খালেদা জিয়া BNP চেয়ারপারসন তিনি আসলে এখানে উপস্থিত হবেন কিনা সেই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত নয়। তবে BNP কর্তৃপক্ষ তারা কিন্তু বলছেন যে তারা এখানে সমাবেশ করবেন এবং এখনো তারা আশা করছেন যে পুলিশ কর্তৃপক্ষ বা প্রশাসন আসলে এখানে যে বাধা সৃষ্টি করেছে সেই বাধাটা আর রাখবে না, এবং যে পূর্বের থেকেই যে তাদের যে